মালদা মেডিকেল কলেজের জুনিয়র ডক্টর এবং রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের উদ্যোগে অভয়া ক্লিনিক মানিকচক ব্লকের ভুতনে হীরানন্দপুর আমতলা নন্দীটোলা উচ্চ বিদ্যালয় স্কুলে গঙ্গা ফলে এই এলাকার মানুষ প্রায় দেড় মাস ধরে জলবন্দি বুধবার সকালে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বেরিয়ে মানিকচকের শঙ্করটোলা ঘাট থেকে নৌকায় গঙ্গাপথে প্রায় বারো কিলোমিটার অতিক্রম করে হীরানন্দপুর এলাকায় আসে চিকিৎসকরা দশটি বিভাগের সিনিয়র জুনিয়র ডাক্তাররা এদিন অভয়া ক্লিনিকে রোগীদের পরিষেবা দিয়ে থাকে তার সঙ্গে বিনামূল্যে ওষুধ বিতরণ চলে এই নিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডক্টর এবং রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মালদা জেলা জুড়ে এখনো পর্যন্ত তিনটি অভয়া ক্লিনিক হয়ে গেল আমরা আজকে বুধনিতে হাই স্কুলে নিজের তৃতীয় অভয়া ক্লিনিক আমরা অর্গানাইজ করেছি মালদা মেডিকেল কলেজ স্টুডেন্টস এবং আমাদের রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা একটি অভয় ক্লিনিক ফ্রি নম্বর অভয় ক্লিনিকে আমরা আজকে বুধনিতে এসেছি যে সমস্ত বন্যার্ত জায়গায় যে সমস্ত মানে আমাদের মানুষরা সাধারণ মানুষ আজকে এত অসুবিধায় পড়েছেন তাদের সাহায্যে তাদের পাশে দাঁড়াতে আজকে আমরা অভয়া ক্লিনিক অর্গানাইজ করে আর্জিকর আন্দোলনও চলছে এবং তার সাথে আমাদের চিকিৎসাও চলছে অভয়া ক্লিনিক একটি প্রচেষ্টা জিনিসটা মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য যে মানুষরা আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল আমাদের সব থেকে সময় সেই মানুষকেই আমাদের চিকিৎসার তরফ থেকে চিকিৎসা দিয়ে তাদেরকে একটা রিটার্ন দেওয়া সেই প্রচেষ্টাই আমরা করছি অবহেলা তো আন্দোলনও চলছে তার সাথে চলছে আমাদের কর্মসূচি আপাতত আমরা তো আংশিকভাবে আমরা কাজে ফিরে গেছি এবং যেহেতু একটা টাইমে সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল তাই আজকে যখন এই সব যেসব এলাকা বন্যা দুর্গত হয়ে আছে বন্যা আমাদের কাজ হচ্ছে যে আমরা ডাব্লিউ এবং মালদা মেডিকেল কলেজের আর ডি এর তরফ থেকে এই ভূত এসেছি এই বর্ণ মানুষের পাশে দাঁড়াতে কারণ এখানে প্রচুর মানুষ আপনারা দেখতেই পাচ্ছেন পেশেন্ট কি লোড লোড হয়ে আছে তো সেই সব মানুষদের কাছে যাতে আমরা পর্যাপ্ত পরিমাণে ওষুধ এবং চিকিৎসা দিতে পারি তার জন্য আমাদের এখানে আসা মালদাতে আমাদের এই নিয়ে তৃতীয় অভয় ক্লিনিক তিন নাম্বার এখানে আমাদের সমস্ত বিভাগের স্পেশালিস্ট ডাক্তার বাবুরা আছেন মেডিসিন চেস্ট মেডিসিন ডেন্টাল পিডিয়াট্রিক্স অফসান গাইনি আই মানে সব কটা সাবজেক্ট ডার্মা ডার্মাটোলজি সমস্ত সাবজেক্টের পিরিয়ড সমস্ত সাবজেক্টের স্পেশালিস্ট ডাক্তাররা এখানে উপস্থিত আছেন তো আমাদের আন্দোলনের একটা পর্ব হইছে বললাম আমাদের যখন একটা আন্দোলনের টাইমে যখন সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল তা এখন আমাদের কাজ হচ্ছে এই সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ানো সেই জন্য আমরা বর্ণদুর্গতদের লোকে মানে মানুষের পাশে এসে দাঁড়িয়েছি এবং তাদেরকে সেবা দিচ্ছি হ্যাঁ সবকিছু চলছে আর চলবে আস্তে আস্তে এখন আপাতত আমরা এটা নিয়ে আছি খুব শিগগিরই আমরা আবার র্যালি বাড় করব আবার মিছিল বার করব কলকাতার 27 সেপ্টেম্বর একটা বড় কনভেনশনও আছে সেখানেও আমরা যোগদান করতে যাব সব পাশাপাশি আমাদের এই আন্দোলন চলবে